লক্ষীপুরের কামানখোলা জমিদার বাড়ি কালের সাক্ষী, অবহেলায় বিলুপ্তির পথে। লক্ষ্মীপুর সদর উপজেলার কামানখোলা গ্রামে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক নিদর্শন। কামানখোলা জমিদার বাড়ি প্রায় ২৫০ বছর আগে স্থাপিত এই বাড়িটি জেলার অন্যতম প্রাচীন স্থাপনা। দীর্ঘদিনের অবহেলা আর সংস্কারের অভাবে আজ এটি বিলুপ্ত প্রায়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, জমিদার রাজেন্দ্রনাথ দাসের বংশধররাই এই জমিদারি প্রথা পরিচালনা করতেন। তাদের মধ্যে ক্ষেত্রনাথ দাস, যদুনাথ দাস, হরেন্দ্র নারায়ণ দাস চৌধুরী ও গোপেন্দ্র নারায়ণ রায় চৌধুরী বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের উত্তরসূরিদের কেউ কেউ বর্তমানে ভারতের বিভিন্ন স্থানে বসবাস করছেন।
আমার নাম আব্দুল খালেক।
তো আপনি এখানকার এই এলাকার বাড়ি আপনার?
জি।
এই যে জমিদার বাড়িটা, জমিদার বাড়ির রাস্তার এরকম অবস্থা কেন?
জি,
আমি দেখছি।
এটা কাদা হয়ে যেত, ফাঁকা হইলে একটু আটতে একটু ভালো হতো।
হ্যাঁ, সামনে তো দুর্গাপূজা,
সামনে তাকে দুর্গা পূজা।
দুর্গাপূজা উপলক্ষে আপনি বলতেছেন একটু, মানে এটা পাকা যেন হয়, জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছেন।
হ্যাঁ, হ্যাঁ, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।
ওকে।
আবার কেউ রয়েছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। স্থাপত্যে বৈশিষ্ট্য বাড়িটি বিশেষ গুরুত্ব বহন করে। স্থানীয় উপাদান ও পশ্চিমা শৈলীর মিশ্রণে নির্মিত এই স্থাপনাটিতে রয়েছে উন্মুক্ত উঠোন, ঝুলন্ত ছাদ, খিলান, প্রতিসম সম্মুখ ভাগ ও দৃষ্টিনন্দন স্তম্ভ। বাড়িতে ঢুকতেই সিংহ দরজা, ঐতিহাসিক প্রাসাদ। সময়ের সঙ্গে সঙ্গে এর শোভা হারালেও ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসেবে এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়িটি। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এই জমিদার বাড়িটি দেখতে আসে। কিন্তু সংস্কারের অভাব, ভাঙাচোরা অবস্থা ও অবকাঠামোগত দুর্বলতায় পর্যটকরা হতাশ হচ্ছে। বিশেষ করে প্রায় ৪৮ একর আয়তনের জমিদার বাড়িটির প্রবেশপথে ২০০ মিটারেরও রাস্তা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ হয়ে পড়ে আছে। এতে স্থানীয় জনগণ ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা ভোগান্তিতে পড়ছেন। স্থানীয় সচেতন মহল ও দর্শনার্থীদের দাবি, প্রশাসন যদি জরাজীর্ণ এই রাস্তাটি কার্পেটিং করে এবং জমিদার বাড়িটি সংস্কারের উদ্যোগ নেয়, তবে এটি দেশের ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে নতুনভাবে পর্যটন সম্ভাবনা সৃষ্টি করবে।
কিন্তু রাস্তার এত বেহাল দশা কেন?
এই রাস্তাটা আসলে দীর্ঘদিনই এই অবস্থা বেহাল ছিল। পার্শ্ববর্তী সরকার এই রাস্তাটা পাকা করে দেওয়ার পর থেকে এই রাস্তাটা আরও বেশি অবহেলিত হয়ে গেছে। তো বিভিন্ন সময়ে এখানে দূর দূরান্ত থেকে এই দর্শনার্থীরা আসে, কিন্তু এই বৃষ্টির সময় বর্ষা মৌসুমে এখানে এই বাড়িতে দূর থেকে, অনেক দূর থেকে 100 মাইল দূর থেকে এসেও বাড়ির দরজায় আর ভিতরে ঢুকতে পারে না, শুধু রাস্তাটার কারণে। তো আমরা আপনার ভিডিওর মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে দুর্গাপূজা, এই পূজা উপলক্ষে যেন এই রাস্তাটা একটু সংস্কার করে দেয়, একটা কার্পেটিং করে দিলে ওই রাস্তার সাথে মিশাইয়া, ওই রাস্তাটা দেখেন, ওই রাস্তার সাথে মিশাইয়া যদি এটা এই 200 মিটার রাস্তাটা করে দেয়, তাহলে দর্শনার্থীদের জন্য এবং এখানে অনেক দর্শনার্থীরা আসে দূর দূরান্ত থেকে জমিদার বাড়ি দেখার জন্য, তাহলে সবার জন্য একটু সুন্দর মনোরম পরিবেশটা তৈরি হয়। এই রাস্তার কারণে এই বাড়িটা এখন অরক্ষিত অবস্থা আছে।
জমিদারদের উত্তরসূরিদের মধ্যে বয়োজ্যেষ্ঠ বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ও বিশিষ্ট সাংবাদিক ভাস্কর বসু রায়চৌধুরী বলেন, এই জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির অংশ। দ্রুত সংস্কার করা না হলে আমরা একটি ঐতিহাসিক নিদর্শন হারিয়ে ফেলব। ইতিহাস ঐতিহ্য গবেষকরা মনে করেন, যথাযথ সংস্কার ও সরকারি নজরদারি নিশ্চিত করা গেলে কামানখোলা জমিদার বাড়ি পর্যটন শিল্পের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তথ্যচিত্রে Mehedi Hasan Rasel, channel HD24।